নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি ছিল রবিবার আর ঘড়িতে এখন সময় সকাল সাতটা। এই সবেমাত্রই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই ভাবলাম আজকে সকাল থেকে কি কি করি, মানে আমার সকালটা কিভাবে শুরু হয় সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করি। সকাল থেকে রাত পর্যন্ত আজকে কি কি করব সেই সমস্ত কিছুই খুঁটিনাটি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো এখন থেকেই আমার ভিডিওটা শুরু করা যাক। সকালবেলা ঘুম থেকে উঠেই সবার প্রথম কাজ থাকে আমার ঘর ঝাড় দেওয়া। তার আগে দরজা খুলে দরজার সামনে আমি কিন্তু একটু জলও ছিটিয়ে নিই বাসিটা কাটাবার জন্য। তারপর আমি এই যে ঘর ঝাড়ঝুড় দেওয়ার কাজগুলো করি। আর আজকে ঘর ঝাড় দিতে গিয়ে দেখলাম এই যে আমাদের যে গেটটা আছে, গেটটার ফাঁকে ফাঁকে না বেশ ভালোই ঝুল জমেছে। সেই জন্য ঘর ঝাড় দেওয়ার সাথে সাথে এই যে গেটের ঝুলটাও একটু ঝেড়ে নিলাম। এই যে যখন ঝুল পড়ে না তখন সাথে সাথেই যদি না ঝেড়ে নিই, আর একেবারে যখন অনেক ঝুল পড়ে যায় তখন কিন্তু সেটা পরিষ্কার করতে অনেকই কষ্ট হয়। সেই কারণে আমি চেষ্টা করি যখন আমার চোখে যেখানে ঝুল বাঁধে সেটা সাথে সাথেই পরিষ্কার করে নেওয়ার। সত্যি কথা বলতে আমার ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে খুবই ভালো লাগে। এটা তোমাদেরকে আমি আগেও ব্লগে বলেছি। আর শুনেছি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতেই নাকি মা লক্ষ্মীর বাস। তো সেই কারণে না আমি যতটা সম্ভব চেষ্টা করি আমার ঘর বাড়ি সবসময় পরিষ্কার ফিটফাট গুছিয়ে রাখবার। তো যাই হোক, ঘর ঝাড় দেওয়ার পর সিঁড়িটাও ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে এই যে আমাদের ঘরের সামনে যেই ফাঁকা জায়গাটা রয়েছে উঠানের মতো, তো ওই জায়গাটাও ভালো করে ঝাড় দিয়ে নিলাম। তারপরে দেখলাম গেটের তালাটা এখনও খোলা হয়নি, তাই গেটের তালাটা খুলে এখন গেটের সামনেটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো এখন যেহেতু বর্ষাকাল আর চারিদিকে না ঘাসগুলো একদম বড় বড় হয়ে গেছে, তো সেই কারণে এই ঘাসের মধ্যে থেকে হাঁটতেও না ভয় লাগে, কারণ এর মধ্যে না অনেক সময় সাপখোপও দেখা যায়। তো সেই কারণেই আর কি এই বর্ষাকালটা না অনেক ভয়ে ভয়ে কাটাতে হয় আমাদের এই জায়গাটাতে। বাইরের কাজকর্ম ছেড়ে চলে আসলাম ঘরে। আর ঘরে এসে এখন দাঁতটা মেজে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর দাঁতটা মাজা হয়নি, এখন যাব স্নান করতে। তো স্নান করতে যাওয়ার আগে ভাবলাম দাঁতটা মেজে তারপরেই স্নান করতে যাই।
আর এই দেখো, আমি যেই দাঁতটা মাজছিলাম আর সেই ওই খুটখুট আওয়াজেই না আমার ছেলের ঘুমটা ভেঙে গেছিলো। যেহেতু আমাদের ঘরের মধ্যেই একটা কোণে ওই বেসিনটা লাগানো রয়েছে, তো আর কি করব, এমনিতেও সাড়ে সাতটা মতো বেজেই গেছিলো, ওর ঘুম থেকে ওঠার সময়ও হয়ে গেছিলো। তাই ও ঘুম থেকে ওঠার পর ওকে ফ্রেশও করিয়ে দিয়েছি। ওর হাত চোখ মুখ সমস্ত কিছু ধুয়ে দেওয়ার পর ও গেল এখন ওপরে ওর ঠাম্মা দাদুর কাছে। আর সেই ফাঁকে এখন আমি ভাবলাম যে তাহলে বাসি বিছানাটা একেবারে তুলে রেখে তারপরেই যাই স্নান করতে। সেই কারণে এখন আমি ওর বাসি বিছানাটা তুলে নিচ্ছিলাম। আর কালকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আমি না শ্রাবণ মাসের প্রথম সোমবারটা করে থাকি, তো সেই কারণে আজকে তো সংযম থাকতে হবে, কারণ শিব পুজোর আগের দিন তো সংযম থাকতে হয়। তো সেই জন্য এখন শ্যাম্পুও করতে হবে, স্নানের সময় ভাবছি শ্যাম্পুটাও করে নেব। তো সেই কারণে স্নান করতেও আমার একটুখানি দেরি হবে। শ্যাম্পু তো শুধু করব না, তার সাথে কিছু জামা কাপড় আছে সেগুলোও ধুতে হবে। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু বিছানাটা একদমই ফিটফাট করে গুছিয়ে নিয়েছি। আর দেখো পিছনে আমার ছেলের ওই হ্যাপি বার্থডের ব্যানারটা কিন্তু এখনও খুলিনি, এখনও রয়েছে। এদিকে বিছানা গুছিয়ে রেখে এখন আমি চলে গেলাম বাথরুমে। আর ওই যে বললাম কিছু জামা কাপড় ধোবো, সেগুলোই ধুয়ে মাথায় শ্যাম্পু করে তারপরেই আমি স্নান করে বেরালাম। বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখে অনেকেই অনেক ভালো ভালো কমেন্ট করছো, আমি দেখছি। আর তোমাদেরকে না আমি বলতে চাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও এত মনোযোগ সহকারে দেখবার জন্য আর আমার পাশে থাকবার জন্য। তোমরা যদি এইভাবেই আমার পাশে থাকো না, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহিত পাবো। সত্যি কথা বলতে বলতে কি বলো তো, ভিডিওতে যখন ভিউ আসে না, যেই ভিডিওগুলোতে বা তোমরা যখন ভালো ভালো কমেন্ট করো, তখন না পরবর্তী ভিডিও বানানোর জন্য আলাদাই একটা উৎসাহ মনের মধ্যে কাজ করে। সেই কারণেই বলছি তোমাদের পাশে থাকাটা কিন্তু অনেকটাই জরুরি। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি সামনের দিকে একটা পাও এগাতে পারবো না। তো যাই হোক, স্নান করার পর চুলটা ভালো করে গামছা দিয়ে মুছে দেখো গামছা দিয়ে বেঁধে রেখেছি, কারণ চুলটা যা যেহেতু এখন পুরোটাই ভিজা, তো সেই কারণে। তারপরে মুখে মেখে নিচ্ছি এখন একটু ক্রিম। ক্রিমটা মাখার পর একটু সিঁদুর পরে নিচ্ছি, তারপরে একটা টিপও পরে নেব। আগে না আমি মাথা ভর্তি করে মানে সিঁথি ভর্তি করে সিঁদুর পরতাম, কিন্তু কয়েকদিন ধরে দেখছি আমার সিঁথিটা না পুরো কেমন ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে। জানি না সিঁদুর পরার জন্য কি কী কী জানি, তো সেই কারণে না আমি কয়েকদিন ধরে একটু সিঁদুরটা কম করে পরছি আর লিকুইড সিঁদুরই পরছি। হয়তো আমি আগে গুঁড়ো সিঁদুর পরতাম, যেহেতু কয়েকদিন ধরে খেয়াল করছি আমার সীতার দিকটা একদম ফাঁকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তো সেই কারণে না আমি সীতার থেকে একটু নামিয়েই সিঁদুরটা পরছি। ক্রিম মেখে সিঁদুর পরে তারপরে চলে এসেছি ওপরে বারান্দায় জামা কাপড় নাড়তে।
ওই যে স্নানের আগে যেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলোই। তারপরে চলে আসলাম ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরে এসে ঠাকুরটাও জাগিয়ে নিচ্ছি। ঠাকুর জাগানোর পর ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। তারপর এখন যাব রান্নাঘরে, আর রান্নাঘরে গিয়ে ছেলের খাবারটা বানাবো, কারণ ও তো অনেকক্ষণই ঘুম থেকে উঠেছে। তো আমি যেহেতু ওদিকে আমার ওই বাসি বাসি কাজকর্ম করছিলাম, তো সেই কারণে আর রান্নাঘরে এসে ওর খাবারটাও বানাতে পারিনি। এখন স্নান করে এসেই চলে এসেছি রান্নাঘরে ওর খাবার বানাতে। আর আজকে সকালে ওকে বানিয়ে দিচ্ছি একটু দুধ সুজি। আর আমি যেই রান্নাঘরে এসেছি, আমার ছেলে না ওদিকে খেলা করছিল, আমাকে রান্নাঘরে আসতে দেখে ও আমার কাছে এসে বলছে আমাকে একটু কোলে নাও, তাই ওকে মাঝে একটু কোলে নিয়েছিলাম। তো তারপরে এই যে দেখো, আগের দিন যেই ড্রাই ফ্রুট পাউডারটা বানিয়েছিলাম না, সেটা এই কৌটাটাতেই রেখে দিয়েছি, সেটাই তোমাদের আর কি দেখাচ্ছিলাম। আর এই যে এটা তো ছোটো চামচ, তাই ছোটো চামচের দু চামচ নিচ্ছি, আর বড় চামচ হলে আমি এক চামচ করেই নিই। এখন তো সুজি খাওয়াবো, তো সেই কারণে সুজির মধ্যে দু চামচ ড্রাই ফ্রুট পাউডার মিশিয়ে ওকে খাইয়ে দিয়েছিলাম। তো ওর তো খাওয়া হয়ে গেছে। তারপরে আমি নিজের জন্য নিয়ে নিয়েছি চা আর একটু পাউরুটি, এটাই খাবো এখন। চা খেয়ে এসেছিলাম পুজো করতে, আর আমার পুজো করা হয়েই গেছে। তারপরে দেখো আসল পুরোহিত বসে গেছে পুজো করতে। ঠাকুরের আসনের উপরে এই লক্ষ্মীর পাঁচালিটা ছিল, তো ও তো আমাকে পড়তে দেখে লক্ষ্মীর পাঁচালি, তারপর মাঝে মাঝে আমি গীতাও পড়ি, তো সেটাই দেখে আমাকে ফলো করে দেখো লক্ষ্মীর পাঁচালিটা নিয়ে বসে বসে ও নিজের মনে যে কী বকবক করছিল।
গেল দেই জনগণ মনিয়া
জনগণ মন অধি লেখা আছে বইয়ের মধ্যে?
জনগণ মদয় নায়ক দয় ইলুনি।
তো তোমরা তো শুনতেই পেলে লক্ষ্মীর পাঁচালির মধ্যে নাকি জনগণ মন অধি লেখা আছে।
রেখে দাও।
দেখো এখন আমি আমার নিজের জন্য রান্না বসিয়ে দিয়েছি। দেখে মনে হচ্ছে না আমি আলাদা হয়ে গেছি, একটা ছোট্ট গ্যাস, একটা ছোট্ট হাঁড়ি, মনে হচ্ছে আমি যেন নিজের মতো আলাদা আলাদা রান্না করে খাচ্ছি। হ্যাঁ, সত্যিই আমি নিজের মতো আলাদা করে রান্না করেই খাচ্ছিলাম। তার কারণ কালকে তো শ্রাবণের প্রথম সোমবার, আর কালকে তো শিবের উপোস করব আমি, তো সেই কারণে আজকে তো আমাকে সংযম থাকতেই হবে। তো সেই জন্যই আমি আলাদা করে নিজের জন্য আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম। আর ওদিকে যেহেতু শাশুড়ি মা রান্নাঘরে রান্না করছিলেন, সেই কারণে আমি এই ছোটো গ্যাসটাতেই একটু ভাত আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, দুপুরবেলা তো আলু সিদ্ধ ভাত খেয়েছিলাম, তারপর একটু শুয়েছিলাম খানিকক্ষণ। আর এখন ঘড়িতে ওই সাড়ে পাঁচটা মতো বেজে গেছে।
এখন হয়ে নিচ্ছিলাম একটু রেডি, তার কারণ যাব একটুখানি বাজারে, দরকার আছে। কালকে যেহেতু পুজো করব, তো সেই কারণে ফল, মিষ্টি, ফুল, ওই দরকারি টুকিটাকি জিনিস কেনবার জন্যই এখন একটু বাজারে যাচ্ছিলাম। তো সেই কারণে আমি একটুখানি চুল টুল বেঁধে সিঁদুর পরে মুখে একটু ক্রিম লাগিয়ে মোটামুটি একটু রেডি হয়ে নিলাম। আর এই যে দেখো বেরিয়েও পড়েছি। আর সবার প্রথমে এসেছিলাম পার্লারে। আসলে আমার শাশুড়ি মা তুলবেন ভুরু, তো সেই কারণে এসেছিলেন পার্লারে। যেহেতু পার্লারে এসেইছিলাম তাই আমিও ভুরুটা একটু তুলে নিলাম, কারণ আবার কবে না কবে আসবো, তো সেই কারণে। তো এই তো দেখো আমরা অনেকক্ষণ ধরে বসেছিলাম, তার কারণ আরও একজন কাস্টমার ছিল, উনি চুল কাটছিলেন, তো সেই কারণে আমাদের বেশ খানিকক্ষণ বসে থাকতে হয়েছিল। তো যাই হোক, পার্লারের কাজকর্ম সেরে ফল ফুল পুজোর সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেছে। তারপরে এসেছি একটু মেলায়। বাজারের পাশেই এই রথের মেলাটা বসেছে। আগেও দুদিন এসেছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করেইছি। তো আজকে আসার কোনো প্ল্যান ছিল না, যেহেতু বাজারে এসেছি। আর আমার ছেলে তো মেলা দেখেই বায়না শুরু হয়ে গেছে, মেলায় আসবে। আর মেলায় আসা মানেই ওর গাড়িতে চড়া আর ওর নিজের জন্য একটা গাড়ি কেনা। তো এসেই অমনি বায়না শুরু করে দিয়েছে যে গাড়িতে উঠবে। তো এসেই ওকে গাড়িতে তুলে দেওয়া হয়েছে। ওই যে দেখো ও গাড়িতে উঠে গাড়ি চড়ছে। আর এদিকেও লাইটিং বেলুনগুলো দেখলে বেশ ভালো লাগে, কিন্তু বেলুনগুলো কিনতে ইচ্ছা করে। আবার কি বলতো, যেহেতু আমার ছেলে ছোট, তো কিনে না একটু সাজিয়ে রাখতেও পারবো না, ও কখন ফাটিয়ে দেবে, তো সেই কারণে আর কেনা হয় না। মেলাটা কিন্তু বেশ অনেক দিন ধরেই হচ্ছে, ওই রথের সময় বসেছিল, প্রায় এক মাস তো হয়েই গেল মেলাটা হচ্ছে। মাঝে তো শুনেছিলাম মেলাটা নাকি উঠে যাচ্ছে, কিন্তু আজকে এসে দেখলাম না, এখনও মেলা ভাঙেনি, এখনও আগের মতোই রয়েছে। আর দেখো এখন প্রত্যেকটা দোকানেই দেখছি সবুজ চুড়ি, কারণ শ্রাবণ মাসে তো এখন সবাই সবুজ চুড়ি পরে, তো সেই কারণে মেলাতেও দেখছি উঠেছে সবুজ চুড়ি। তাছাড়াও বাজারে গেছিলাম, বাজারেও দেখলাম ছোট ছোট দোকানে সবুজ চুড়ি নিয়ে বসেছে অনেকেই। আর শাশুড়ি মাও ওই দোকান থেকে কয়েকটা সবুজ চুড়ি কিনে নিয়েছিলেন। তারপরে চলে এসেছিলাম আমরা একটা খেলনার দোকানে, তার কারণ ছেলেকে একটা গাড়ি না কিনে দিলে ও কিছুতেই বাড়ি যাবে না, প্রচণ্ড বায়না শুরু করে দিয়েছিল। তো সেই কারণে ওকে একটা ছোট্ট দেখে গাড়ি কিনে দিলাম। তারপরে চলে এসেছিলাম আরও একটা দোকানে, আমার শাশুড়ি মা কী যেন একটা নিয়েছিলেন এই দোকানটার থেকে, তো সেই কারণেই আর কি এই দোকানটার সামনে দাঁড়িয়েছিলাম। আর ভাবলাম তোমাদের সাথেও একটু জিনিসপাতিগুলো শেয়ার করি। আর এই দোকানে না সমস্ত কিছুই কুড়ি টাকা ছিল, মানে যা তুমি নেবে এর মধ্যে থেকে সবগুলোই কিন্তু কুড়ি টাকা। চাবির রিং, চামচ, নুনদানি, বাচ্চাদের খেলনা, অনেক কিছু ছিল, সমস্ত কিছুই কুড়ি টাকা করে ছিল।
আর সামনে খেলনা দেখে আমার ছেলেরও নিতেই মনে হয় ইচ্ছা করছিল, কিন্তু যেহেতু আগেই ওকে গাড়ি কিনে দিয়েছি তো সেই কারণে ও আর সাহস পাচ্ছিল না আর একটা জিনিস চাইবার। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছি এই জিলাপি, গজা এইসবের দোকানে। তো দেখো এখান থেকে নিয়েছিল আমার শাশুড়ি মা গজা, আর এদিকে দেখো গরম গরম জিলাপি ভাজা হচ্ছে। পুজোর তো সমস্ত কিছুই কেনা হয়ে গেছিলো, শুধুমাত্র মিষ্টিটা কেনা হয়নি, তাই যাওয়ার পথে মিষ্টিটা কিনে নিয়ে বাড়ি গেছিলাম।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণই, কিন্তু বাড়ি এসে কোনো রকম ভিডিও বানানো হয়নি। আর এখন বেজে গেছে দশটা। মানে নিজের বাড়ির যে কি মূল্য কতটাখানি, তো কোথাও গেলে তখনই বোঝা যায়।
আর
কোথাও যাওয়ার পর যখন বাড়িতে আসি না, নিজের ঘরে ঢুকি, তখন যে কি পরিমাণ আনন্দ, মানে একটা শান্তি কাজ করে মনের মধ্যে যে কি বলবো। তো যাই হোক, বাড়ি এসে যখন ড্রেসটা চেঞ্জ করে এই যে আমাদের জাতীয় পোশাক নাইটিটা পরি, তখন কিন্তু আরও বেশি শান্তি মনে হয়।
আর
তোমাদের সাথেও কি এরকমটা হয়? যদি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। আর বাইরে গেছিলাম কালকে, যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর সেই কারণে শিবের মাথায় জল ঢালবো, মন্দিরে যাব না, ঘরেই করব পুজোটা। তো সেই কারণে একটু ফল, মিষ্টি, ফুল এই সমস্ত কিছুই কিনতে গেছিলাম। আর সেই ফাঁকে দেখো একটু ভুরুও তুলে এসেছি। ভুরু তোলার কোনো ঠিক ছিল না, আমার শাশুড়ি মা আসলে ভুরু তোলার জন্য গেছিলেন পার্লারে, তো সেই কারণে ভাবলাম আমিও যখন গেছি একেবারে তুলেই আসি। এই যে এই ভুরু তুললাম, আবার তুলবো পুজোর আগে, এর মাঝখানে আর তুলবো না। তো যাই হোক, পুজোর আগে না ভাবছি একটু চুলটাও কাটিং করবো, অনেক দিন ভালো করে চুল কাটিং করা হয় না। পিছন দিয়ে যদিও কাটবো না, এই সামনের দিকে একটু লেয়ার কাটার ইচ্ছা আছে, জানি না কি হবে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে তো সারাদিন আলু সিদ্ধ ভাত খেয়েছি। আর সত্যি কথা বলতে না, আমি আলু সিদ্ধ ভাত খেতে একদমই পছন্দ করি না, আমার একদম ভালো লাগে না। ডাল আলু ভাজা হোক আমি তাই দিয়েই খেয়ে নেবো, কিন্তু আলু সিদ্ধ ভাত খেতে আমার একদমই ভালো লাগে না। শুধু শুধু যদি ডাল থাকতো, ডালের সাথে আলু সিদ্ধ খেতাম তাহলে ঠিক হতো, কিন্তু এই যে শিব পুজোর আগের দিন তো খেতেই হবে, সংযম থাকতে হয়, তো সেই কারণেই আর কি এই খেয়ে দিয়ে সবে নিচে আসলাম। বিছানাও করে নিয়েছি, এখন ব্লগটা এন্ড করে বিছানায় শুয়ে পড়বো, কারণ প্রচণ্ড একটু ক্লান্ত লাগছে আর মাথাটাও যন্ত্রণা করছে। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কারণ কালকে আবার সকাল সকাল উঠতে হবে, কালকে তো উপোস থাকবো সারাদিন। শেয়ার করবো।
আর।
তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।